ইসলামী সংগীতে মিউজিক, দফ, মডেলিং, অভিনয় ব্যবহার করা কি জায়েজ আছে? দেখুন, ইসলামী সঙ্গীতে মিউজিক দেওয়া হারাম। অন্য সব মিউজিক যেরকম হারাম, ইসলামী সঙ্গীতেও মিউজিক দেওয়া সম্পূর্ণ হারাম। এবং এ বিষয়টি আমাদের অনেক ভাই বোন জানেন না যে ইসলামী সঙ্গীতে আসলে সব প্রকার মিউজিক দেওয়া, অন্য সাধারণ মিউজিক যেরকম হারাম, এটাও সেই একইভাবে হারাম। অনেকে মনে করেন যে ইসলামী সঙ্গীত হলে সেখানে বোধহয় কোনো ছাড় টাড় আছে। দফের ব্যবহারটা বিবাহের জন্য জায়েজ আছে, বিবাহ ছাড়া অন্য কোথাও দফের ব্যবহার এর অনুমোদন নেই। আর সাধারণভাবে দফের ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ থাকা হয় না, বরং ইসলামী সঙ্গীতগুলোতে আজকাল এত সূক্ষ্ম মিউজিক দেওয়া হয় যেগুলো আসলে বোঝা কঠিন। আমাদের দেশীয় বিভিন্ন ইসলামী সঙ্গীতের প্রতিষ্ঠান বা দেশের বাইরে আরবিতে বিভিন্ন ইসলামী সঙ্গীতের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে বা ব্যক্তিগুলো আছে পরিচিত, তাদের ম্যাক্সিমাম ইসলামী সঙ্গীতের পেছনে আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার বিভিন্ন রকমের মিউজিকের সূক্ষ্ম ব্যবহার রয়েছে। এগুলো সম্পূর্ণরূপে হারাম, এগুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে। ন্যাচারাল কোনো SFS জাতীয় কোনো কিছু দেওয়া যেতে পারে।